আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের একটি ধামাকা কম্বো অফার। এই অফারটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। তাছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। আপনারা এই কম্বো প্যাকটির সাথে আরও পেয়ে যাচ্ছেন একটি সিলিকনের মোল্ড। মোল্ড আপনারা এখান থেকে অনেকগুলো চয়েস করে তারপর একটা পারচেস করতে পারবেন। তো আমাদের কম্বো প্যাকটি মূলত হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। তো এর সাথে আরও থাকছে 20 milli colour, 20 milli perfume, 20 milli milk fragrance এবং 1 গ্রাম পরিমাণ ইরানি স্যাফরন থাকছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, পাপায়া সোপ, অরেঞ্জ সোপ সহ বিভিন্ন অর্গানিক সাবান নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্যই আমরা মূলত এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক এবং গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো অফারটি নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করবেন বা কোথায় থেকে ভালো কোনো সোর্স পাচ্ছেন না, কোথায় থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, আমরা আপনাদের হচ্ছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা হচ্ছে আপনাদের দিব পাইকারি দামে সকল র মেটেরিয়ালস আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন অর্গানিক প্রোডাক্টের সকল সরঞ্জাম আছে, সিলিকনের মোল্ড, কালার, ফ্লেভার, তারপর হচ্ছে আপনার shampoo base, night cream base, essential অয়েলের বিভিন্ন উপকরণ, সকল সামগ্রী আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে অর্ডার করতে আগ্রহী তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের স্টক খুবই সীমিত, যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এসেনশিয়াল অয়েল যেগুলো দিয়ে তৈরি করা, তো এখানে আপনারা olive oil, almond oil, lavender oil, sunflower oil, coconut অয়েলের মতো প্রিমিয়াম কোয়ালিটির অয়েল দিয়ে আমাদের এই বেসগুলো মেক করা, যা বাজারের সোপ বেস থেকে সম্পূর্ণ আলাদা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।